শহরের মতো একটা স্টেশন। তো এইটা হতে হলে কি করতে হবে? প্রথমে এই যে আমাদের এখানে একটা মনে হয় টাওয়ার আছে, টাওয়ারের নিচে গাঁজা খাওয়া আর হচ্ছে নেশা করা বন্ধ করতে হবে। দুই নাম্বার হচ্ছে ছিনতাই বন্ধ করতে হবে। তিন নাম্বার হচ্ছে যে আমাদের পশ্চিম দিকের প্ল্যাটফর্ম ঘেঁষা যেই বাউন্ডারি ওয়াল আছে, সেই বাউন্ডারি ওয়ালে যেসব বস্তি আছে এগুলো থাকবে না। তিন নাম্বার। চার নাম্বার হচ্ছে দুই সাইডে আপনাদের দুইটা লেভেল ক্রসিং গেট আছে, এখানে যেসব অবৈধ স্থাপনা আছে এগুলা থাকবে না, যেন সবাই এসে এখানে অন্তত ভালো একটা সার্ভিস পেতে পারে। এইটা যখন নিশ্চিত হবে তখন এই স্টেশনের বিউটিফিকেশন বলেন, পরিষ্কার পরিচ্ছন্নতা বলেন, যেমন পার্কিং, এখানে আমার গাড়ি আজকে নিয়ে আসছি, গাড়ি ঢুকতে পারে নাই, এইটা হবে না। এগুলা কিন্তু আমাদের কিছু হবে না। এই যে পুলিশ প্রশাসন আছে, জনপ্রশাসন আছে, র্যাব আছে, আর্মি আছে, তারা কেউ কিছু করতে পারবে না যদি আপনারা এখানকার লোকজন মন থেকে না চান। যদি না হয় বুঝতে হবে আপনারা চাচ্ছেন না। আর আপনারা যদি চান, আমরা যদি অর্ধেকও আশা করি, অর্ধেকও ইচ্ছা করি, হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা চেষ্টা করতেছি, আমরা অলরেডি শুরু করে দিয়েছি, মানে আমাদের কার্যক্রম শুরু করে দিয়েছি। আমরা একটা নকশা জেলা প্রশাসক মহোদয় বরাবর এই করবো আর কি, দেখা যাক, এটা হচ্ছে আমাদের বিষয়, এটা আমরা করবো।